محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وبك نستعين يا مستعان. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর। আল্লাহু আকবার। পহেলা রমজানে আমরা সূরা ওয়াকিয়ার ৮ থেকে ১৬ আয়াত পর্যন্ত শিখবো ইনশাআল্লাহ। সবাই রোজা আছেন তো নাকি? আচ্ছা, যারা লাইভে যুক্ত হয়েছেন সবাই কষ্ট করে একটু শেয়ার করে দিয়েন, বুঝতে পারছেন? বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, যাতে করে মানুষ দ্রুত আমাদের লাইভ ক্লাসে যুক্ত হতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। গতকালকে আমরা পড়ছিলাম এই পর্যন্ত নাকি? আজকে এর পরের থেকে পড়ব। فأصحاب الميمنة ما أصحاب الميمنة فأصحاب الميمنة ما أصحاب الميمنة وأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন আলা সুরুরিম মাওদুনাহ মুত্তাকিঈনা আলাইহা মুতাকাবিলিন মুত্তাকিঈনা আলাইহা মুতাকাবিলিন। আচ্ছা, একজন আমাকে একটু ফোন দিছে, তো একটু এক সেকেন্ড ফোনটা তার রিসিভ করি, দেখি একটু বলি আমি লাইভে আছি। আসসালাম, হ্যালো, হাই, আমি একটু লাইভে আছি তো, পরে ফোন দে। বিসমিল্লাহির রহমানির রহিম। মুত্তাকিঈনা আলাইহা মুতাকাবিলিন। ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানাহ ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমাহ ওয়াস-সাবিকুনাস সাবিকুন
রমজান মাসের আমলগুলো জেনে নিই।
উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন আলা সুরুরিম মাওদুনাহ মুত্তাকিঈনা আলাইহা মুতাকাবিলিন মুত্তাকিঈনা আলাইহা মুতাকাবিলিন আল্লাহু আকবার। কে কোত্থেকে দেখছেন সবাই একটু বলেন। আমরা রিভিশন পড়লাম নাকি? রিভিশন ক্লাস আমরা একটু এখন আমরা বানাম করবো ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। সবাই রোজা আছেন তো নাকি? কষ্ট হচ্ছে? প্রথম প্রথম ওই যে আমরা তো রোজা রাখার অভ্যাস নাই, এই কারণে আর কি একটু শরীরটা হয়তো খারাপ লাগতে পারে। ইনশাআল্লাহ 5-7টা রাখলে আবার ঠিক হয়ে যাবে। আল্লাহু আকবার। ফা জবর ফা, হামজা সাদ জবর আস, ফা আস, হা খারা জবর হা, ফা আস হা, বা লাম পেশ বুল, ফা আসহাবুল, মিম ইয়া জবর মাই, মিম জবর মা, মাই মা, নুন জবর না, মাই মানা, তাজের তে, ফা আসহাবুল মাইমানাতে, ফা আসহাবুল মাইমানাতে, মিম আলিফ জবর মা, হামজা সাদ জবর আস, মা আস। এই যেখানে টান হয়েছে কে বলতে পারবেন? মদের হরফের উপর চিকন চিহ্ন, বামে হামজা, এই কারণে তিন আলিফ টান হয়েছে, মধ্যে মুনফাসিল হয়েছে। মা আস, হা খারা জবর হা, মা আস হা, বালাম পেশ বুল, মা আসহাবুল, মিম ইয়া জবর মাই, মিম জবর মা, মাই মা, নুন জবর না, তাজের তি, মাই মানাতি, মা আসহাবুল মাইমানাহ। ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমাহ। ওয়াও জবর ওয়া, হামজা সাদ জবর আস, ওয়া আস, হা খারা জবর হা, ওয়া আসহা, বালাম পেশ বুল, ওয়া আসহাবুল, মিম শিন জবর মাশ, হামজা জবর আ, মিম জবর মা, মাশ আমা, তাজের তি, মাশ আমাতি, ওয়া আসহাবুল মাশআমাতি, মিম আলিফ জবর মা। দেখানো সেম কায়দা, মধ্যে মুনফাসিল, মদের উপর চিকন চিহ্ন, বামে হামজা, তিন আলিফ টেনে পড়তে হবে, মধ্যে মুনফাসিল বলে। মা হামজা সাদ জবর আস, মা আস, হা খারা জবর হা, মা আস হা, বালাম পেশ বুল, মা আসহাবুল, মিম শিন জবর মাশ, হামজা জবর আ, মিম জবর আ, মিম জবর মা, মাশ আমা, তাজের তি, মাশ আমাতি, ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। ঠিক আছে, আল্লাহু আকবার। সবাই একটু সাবস্ক্রাইব করে দিন। আপনাদের ফোনের উপরে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, ওইখানে টিপ দিয়ে সাবস্ক্রাইব করে দেন, আর স্ক্রিনের উপর ডাবল প্রেস করে লাইক দিয়ে দিন। ওয়াসাবিকুন আস-সাবিকুন, ওয়াও সিন জবর ওয়াস, সিন খারা জবর সা, ওয়াসা, বা জের বি, ওয়াসাবি, কফ ওয়াও পেশ কু, নুন জবর না, ওয়াসাবিকুনা। এই যে নুন যায় আবার সিনের ধরবে, বুঝতে পারছেন? নুন সিন জবর নাস, সিন খারা জবর সা, নাসা, ওয়াসাবিকুনা সা, নাসা, বা জের বি, কফ ওয়াও পেশ কু, নুন জবর না, ওয়াসাবিকুনা সাবিকুন। উলাইকাল মুকাররাবুন। হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা, হামজা জের ই, উলা ই, উলা ই, কাফ জবর কা, উলা ইকা। এই যে কাফ যায় লামরে ধরবে, কাফ লাম জবর খাল, উলা ইকাল, মিম পেশ মু, কফ র জবর কর, মুকর, র জবর র, মুকর র, বা ওয়াও পেশ বু, নুন জবর না, মুকররবুনা, উলাইকাল মুকররবুন। ফায়াজের ফি, একালিপটান, ফায়াজের ফি, জিম নুন জবর জান, নুন খারা জবর না, জান্না, ওয়াজিব গুনাহ। হরকত বামে নুন মিমে তাসদিদ হলে কি হয়? ওয়াজিব গুনাহ হয়। ফি জান্না, নুন খারা জবর না, তা জের তা নুন জের তিন, ফি জান্নাতিন। এখানেও ওয়াজিব গুনাহ হয়েছে, ঠিক আছে? হরকতের বামে নুন মিমে তাসদিদ হলে ওয়াজিব গুনাহ, এখানেও ওয়াজিব গুনাহ, এখানে ওয়াজিব গুনাহ, দুই ওয়াজিব গুনাহ একসাথে আসতে কোনো সমস্যা নেই। ফি জান্নাতিন, নুন জবর না, আইন ইয়া জের ই, মিম জের মি, নাঈমি, ফি জান্নাতিন নাঈম।
সালাম পেশ সুল, লাম জবর লা, সুল্লা, তা তা মিম দুই পেশ তুম, সুল্লাতুম, সুল্লাতুম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, সুল্লাতুম মিনাল, সুল্লাতুম মিনাল। এই যে তুম, এই যে তা, এই যে এখানে এখানেও কিন্তু ওয়াজিব গুন্না হয়েছে, বুঝতে পারছেন? সুল্লাতুম, এখানে ওয়াজিব গুন্না। সুল্লাতুম মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, সুল্লাতুম মিনাল, হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউয়া, লাম ইয়া জের লি, নুন জবর না, আউয়ালিনা, সুল্লাতুম মিনাল আউয়ালিন। ওয়াও জবর ওয়া, কফ ইয়া কফ জবর ক, ওয়া ক, ওয়া ক, লাম ইয়া জের লি, ওয়া কলি। এখানে জের বাম পাশে জজমালা ইয়া মদে হরফ, ঠিক আছে? মদে হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া কলি, লাম মিম দুই পেশ লুম, ওয়া কলিলুম, মিম জের মি, নুন লাম জবর নাল, ওয়া কলিলুম মিনাল, হামজা খারা জবর আ, খ জের খি, আখি, র ইয়া জের রি, নুন জবর না, আখিরিনা, ওয়া কলিলুম মিনাল আখিরিন। এখানে খারা জবর আসছে এই কারণে মধ্যে তবাই, বুঝতে পারছেন? খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টেনে পড়তে হয়, ইহাকেও মধ্যে তবাই বলে, তবাইয়ের অন্তর্ভুক্ত আর কি। আচ্ছা, এই যে আখিরিন, এই যে আউয়ালিন, মুকররবুন, সাবিকুন, এগুলো সব এক মদ, বুঝতে পারছেন? কি মদ? মধ্যে আরজি, জেরে বাম পাশ জজমালাইয়া মধ্যে হরফ, মধ্যে হরফের বামে হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টেনে পড়তে হয়, মধ্যে আরজি বলে। ওয়াকালিলুম মিনাল আখিরিন। অবশ্যই সবাই একটা একটা লাইক দিয়ে দিয়েন, সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ দিয়া লাইক দিয়ে দেন, বুঝতে পারছেন? লাইক একদমই কম হয়েছে আজকে, ধরতে হলে ওরকম হয় নাই। আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিন, আপনাদের ফোনের উপরে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, ওইখানে টিপ দিয়ে সাবস্ক্রাইব করে দেন। আর রোজা কে কে রোজা রাখছেন একটু জানায় দেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, আলা, সিন পেশ সু, র পেশ রু, আলা সুরু, র মিম দুই জের রিম, আলা সুরুরিম, মিম ওয়াও জবর মাউ, আলা সুরুরিম মাউ, দদ ওয়াও পেশ দু, নুন জবর না, তা দুই পেশ দুই, তা দুই জের তিন, আলা সুরুরিম মাউদুনাহ, আলা সুরুরিম মাউদুনাহ। মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, কাফ জের কি, হামজা ইয়া জের ই, নুন জবর না, মুত্তাকিইনা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা আলিফ জবর হা, আলাইহা, মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খারা জবর ক, বা জের বি, মুতাকাবি, লাম ইয়া জের লি, নুন জবর না, মুতাকাবিলিনা, মুতাকাবিলিনা, মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন। আল্লাহ, কে কোত্থেকে আছেন আমাদের সাথে একটু বলেন। ফাতেমা জান্নাত তাইবা, সে হাই লেখছে। আজকে একজনই মাত্র কমেন্ট করলো, সমস্যা নাই, সবার হয়তো মন খারাপ নাকি হইতে পারে, আমি জানি না, অথবা রোজা রাখছে এই কারণে কমেন্ট যে করব, কমেন্ট করার শক্তি নাই। আল্লাহ, সমস্যা নাই, আপনারা যা আছেন এটাই তো বেশি, বুঝতে পারছেন? সবাই সবাই তো রোজা রাখছেন নাকি? আর রোজা অনেকের একটু কষ্ট হইলেও হইতে পারে, কারণ প্রথম দিক দিয়ে একটু কষ্ট হয়, এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। কারণ কি, যেন রমজানের রোজার মধ্যে যেন তার আমলে যেন কোনো ঘাটতি না হয়, বুঝতে পারছেন? এই হলো ব্যাপার। আচ্ছা, তাহলে আমরা সূরার তো রিডিংও পড়লাম, আবার বানাম করেও পড়লাম, এখন একটু অর্থটা একটু জানা দরকার নাকি? বিসমিল্লাহ। নেন 8 নাম্বার আয়াতের অর্থটা একটু জানি। এই যে 8 কই গেল?
এটা নাকি ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। অতঃপর ডান দিকের দল কত ভাগ্যবান, এই ডান দিকের মানে ডান দিকের দলটা কতই না ভাগ্যবান, বুঝতে পারছেন? ফাসহাবুল মাইমানা। পরে দেখেন মা আসহাবুল মাইমানা, অতঃপর ডান দিকের দল কত ভাগ্যবান এই ডান দিকের দলটি, বুঝতে পারছেন? ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, আর বাম দিকের দল কতই না হতভাগ্য এই বাম দিকের দলটি। মানে বোঝা যাচ্ছে ডান দিকের দলটা কতই না সৌভাগ্যবান আর এই বাম দিকের দলটা কতই না হতভাগ্য, কতই না হতভাগ্য তারা। ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। এটা তো পড়লাম নাকি? ওয়াস-সাবিকুন আস-সাবিকুন, আর যারা নেক কাজে অগ্রগামী, বুঝতে পারছেন? যারা নেক কাজে অগ্রগামী, উলাইকাল মুকাররাবুন, আর এরাই হলো আল্লাহর নৈকট্যশীল বান্দা, বুঝতে পারছেন? আর এরাই হলো কররবা ইউকাররিবু তাকরিবান, আত্তাকরিবু নিকটবর্তী হওয়া, আর এরাই হলো আল্লাহর নিকটবর্তী, বুঝতে পারছেন? আল্লাহ উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম, আর ওরা নিয়ামতে ভরপুর জান্নাত সমূহে থাকবে। সুবহানাল্লাহ। আর ওরাই কি নিয়ামতে ভরপুর জান্নাতেই থাকবে। সুল্লাতুম মিনাল আউয়ালিন, তাদের একটি বড় দল হবে পূর্ববর্তীদের মধ্য থেকে, বুঝতে পারছেন? এই যে তাদের একটি বড় দল হবে পূর্ববর্তীদের মধ্য হতে। ওয়াকালিলুম মিনাল আখিরিন, আর অল্প কিছু হবে পরবর্তীদের মধ্য হতে। এই দুই আয়াতের যে মানে বিস্তারিত ব্যাখ্যা আমরা একটু পরে জানি, ঠিক আছে? এতটুকু শুধু জেনে রাখেন।
আলা সুরুরিম মাউদুনাহ, তারা উপবিষ্ট থাকবে স্বর্ণ খচিত সিংহাসনে। আল্লাহু আকবার, কত সুন্দর! স্বর্ণে খচিত সিংহাসনে আমরা থাকব, মানে যারা জান্নাতে যাবে তারা থাকবে, বুঝতে পারছেন? আল্লাহু আকবার। আমরা এই দিনে ভালো ভালো কাজ করতেছি, আমরা তো আশাবাদী নাকি ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব। আমরা যারা যারা এখানে আছি তারা তো দুনিয়ার কোনো উদ্দেশ্য নিয়ে আসি নাই, আখিরাতকে বিশ্বাস করে আল্লাহকে বিশ্বাস করে দেখেই কোরআন শিখতে আসছি। আলা সুরুরিম মাউদুনাহ মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন, তারা উপবিষ্ট স্বর্ণ খচিত সিংহাসনে থাকবে। আর মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন, তারা সেখানে হেলান দিয়ে বসবে একে অপরের মুখোমুখি হয়ে। আল্লাহু আকবার। মুত্তাকিইনা আলাইহা মানে মুত্তাকিনরা এই চেয়ারের উপরে বসবে, মুতাকাবিলিন একে অপরের চেহারার দিকে ফিরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ কইবেন না নাকি? আল্লাহু আকবার। তাহলে এই যে একটু ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহির ব্যাখ্যা ও শানে নুজুল সম্পর্কে আমরা একটু জানি। আয়াত এই যে 8 থেকে নিয়ে 8 নম্বর আয়াত থেকে নিয়ে 10 নাকি 11 নম্বর আয়াত পর্যন্ত, এই যে 11 নম্বর আয়াত পর্যন্ত কি লেখছে? ডান দিকের দল, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এরা সেই সাধারণ মুমিন যারা তাদের আমল নামা ডান হাতে পাবে, এদেরকে জান্নাতে নেওয়া হবে। আর বাম দিকের দল হলো এরা সেই কাফের ও পাপাচারী যারা আমল নামা বাম হাতে পাবে, এদের ঠিকানা হবে জাহান্নাম। এই যে অগ্রগামী দল, এরা হলো বিশেষ শ্রেণীর মুমিন। ওই যে বলছিলাম না যে একটু ধৈর্য ধরেন পরে বলবো। এই দেখেন অগ্রগামী দল, বুঝছেন? এই যে ওয়াসাবিকুন আস-সাবিকুন, বুঝতে পারছেন? আচ্ছা, এরা হলো বিশেষ শ্রেণীর মুমিন, যেমন নবী রসুল এবং যারা ইসলামের শুরুতে অনেক কষ্ট করেছেন। এরা হলো আল্লাহর একদম কাছের মেহমান, বুঝতে পারছেন? উলাইকাল মুকররবুন, আর এরা হলো আল্লাহর কি খুব কাছের মেহমান।
আচ্ছা, পরে 12 থেকে 14 আয়াত, এই যে 12 নম্বর আয়াত থেকে নিয়ে এই যে 14 নম্বর আয়াত পর্যন্ত, এই আয়াত পর্যন্ত আসে হলো পূর্ববর্তী ও পরবর্তী অগ্রগামী দলের বড় একটি অংশ আসবে পূর্ববর্তী নবীদের উম্মত থেকে, তবে শেষ নবীর উম্মতের মধ্য থেকেও একটি ছোট অংশ এই বিশেষ মর্যাদা পাবে। আল্লাহু আকবার। দেখছেন, মানে অগ্রগামী দলের বড় অংশটি আসবে পূর্ববর্তী নবী এবং উম্মতদের থেকে, তবে শেষ নবীর উম্মতের মধ্য থেকেও একটি ছোট অংশ এই বিশেষ মর্যাদা পাবে। তারপর 15 আর 16 নম্বরের তাফসিরে ইবনে কাসির বলেন, সিংহাসন হিসাবে বুঝাইছে জান্নাতীরা এমন সব খাটে বা সিংহাসনে বসবে যা সোনা, হীরা, মুক্তা দিয়ে তৈরি থাকবে। সুবহানাল্লাহ। আর মুখোমুখি বসা, এই যে মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন, এই যে মুতাকাবিলিন মুখোমুখি বসা সম্পর্কে বলছে, তারা একে অপরের দিকে পিঠ দিয়ে নয় বরং মুখোমুখি বসে খোঁজ গল্প করবে। সুবহানাল্লাহ। এই কারণে তাদের অন্তরে ভালোবাসা ও বন্ধুত্বের বহির্প্রকাশ পাবে। বুঝতে পারছেন? এই হলো আজকে আমাদের সূরার তরজমা এবং ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহির অভিমত, ব্যাখ্যা বা তাফসির যেটাই বলেন। আচ্ছা, সবাই কি সাবস্ক্রাইব করছে? আপনারা সবাই চ্যানেলের উপরে দেখেন সাবস্ক্রাইব লেখা, এখানে টিপ দেন আর লাইক দিতে পারেন। ভিডিও যদিও প্রায় শেষের কাছাকাছি। আচ্ছা, তাহলে সবাই করেন, দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইহফাযনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন।
আল্লাহু আকবার। তাহলে আজকে আমরা কি কতটুকু শিখলাম? সূরা ওয়াকিয়া, সূরা ওয়াকিয়ার 16 নম্বর আয়াত পর্যন্ত আমার শেষ নাকি? ইনশাআল্লাহ তারপরে 17 আয়াত থেকে আমরা দেখব, ঠিক আছে? ইনশাআল্লাহ এভাবে আমরা শেষ করব। তারপরের সূরাটা কি হইতে পারে এটা বললেন, বলতে পারবেন, সমস্যা নেই। প্রতিদিন 3টা বাজে আসবেন, 3টার একটু আগেই আসেন, 2টা 2:30 বাজে আসলে আমার মনে হয় ভালো হয়। তবে দেখি, এই রোজা রেখে তারাবির পড়াও পড়া লাগে, এই কারণে আর কি একটু ই হয়ে যেতেছে। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ যত ব্যস্ততা থাকুক আপনাদেরকে ক্লাস আমি নিব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ঠিক আছে ইনশাআল্লাহ, আগামীকালকে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।